আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। এনিউমারেশন ফর্ম নিয়ে বিএলওদের অ্যাপ ও সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ জরুরি বৈঠক ডেকেছেন। অবাধ ও স্বচ্ছ নির্বাচনের জন্য ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর প্রয়োজন রয়েছে বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস জানিয়েছেন। বিচারপতি সূর্যকান্ত আজ ভারতের প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। ধৌলি এক্সপ্রেসে হাওড়া থেকে রাউরকেলা যাওয়ার পথে দুষ্কৃতীদের ধাক্কায় ট্রেন থেকে পড়ে গিয়ে এক মহিলা গুরুতর জখম। স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের ফল আজ প্রকাশিত হবে। 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আজ ভারতীয় প্যানোরামা বিভাগে বাংলা ছবি বড়বাবু প্রদর্শিত হবে। আসছে বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ায় এনিউমারেশন ফর্ম পূরণ ও সংগ্রহের শেষ পর্বে বিএলও অ্যাপ ও সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ জরুরি বৈঠকে বসছেন। এই কাজে নিযুক্ত সমস্ত এজেন্সি ও সংশ্লিষ্ট আধিকারিকদের বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সূত্রের খবর, সাম্প্রতিক প্রযুক্তিগত বিপর্যয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিএলও সকলেই সমস্যায় পড়েছেন। ডেটা আপলোড, যাচাইকরণ ও ডিজিটাইজেশনের কাজ ধীরগতিতে চলায় উদ্বেগ তৈরি হয়েছে। আজকের বৈঠকে সার্ভার ডাউন হওয়ার কারণ, প্রযুক্তিগত ঘাটতি, তাৎক্ষণিক সমাধান এবং বিকল্প ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানা গেছে। অবাধ ও স্বচ্ছ নির্বাচনের জন্য ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর প্রয়োজন রয়েছে বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস মত প্রকাশ করেছেন। রাজভবনে গত সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, এসআইআর এ পদ্ধতিগত কোনো ত্রুটি থাকলে অবশ্যই তা সংশোধন করা প্রয়োজন। এসআইআর শুরু হবার পর থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য এ রাজ্যের সীমান্তবর্তী এলাকায় ভিড় করছেন বহু মানুষ। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে শীঘ্রই সেই সব জেলায় তিনি যাবেন বলে রাজ্যপাল জানিয়েছেন।
SIR free and fair election का एक आवश्यक कार्य है। उसके कॉन्डक्ट में कोई कमी है तो वह कमी का परिहार मिलना है, उसका सोल्यूशन करना है। इसमें नी जर्क रिएक्शन से कुछ नहीं होगा। बातचीत करके कोई प्रॉब्लम है तो उसका सोल्यूशन पहुंचना है। मैं वो बॉर्डर विलेज विजिट करूंगा, ग्राउंड जीरो एक्सपीरियंस के बाद मैं कमेंट दूंगा।
হিংসা ও দুর্নীতিমুক্ত এবং বিকশিত বাংলা গড়ে তোলার লক্ষ্য নিয়ে আগামী দিনে তিনি কাজ করতে চান বলে ডক্টর বোস জানান। উল্লেখ্য, রাজ্যপাল হিসেবে 3 বছর উপলক্ষে গতকাল দিনভর রাজভবনে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে যোগ সচেতনতা কর্মসূচি, ক্যারাটে প্রদর্শনীর মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। ছিল ভারতীয় জাদুঘরের বিশেষ প্রদর্শনী People's Governor Bridging Hearts Building Bengal. জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে বন্দে মাতরম পুরস্কার প্রদান করা হয় প্রথম শ্রেণীর ছাত্র চিরাগ হালদারকে।
এসআইআর প্রক্রিয়ায় রাজ্যে ভোটার তালিকা থেকে 1 কোটি নাম বাদ যাবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের দাবি করেছেন। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে মুগবেড়িয়া গঙ্গাধর হাই স্কুল ময়দানে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় যোগ দিয়ে গতকাল বিরোধী দলনেতা বলেন, ভোট ব্যাংক সুরক্ষিত রাখতে তৃণমূল কংগ্রেস যে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়েছিল, এসআইআর চালু হতেই তারা ফিরে যেতে শুরু করেছে।
এসআইআর এ লিখে রাখুন, বাবার সঙ্গে মায়ের সঙ্গে, বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, আর জামাইকে ছেলে, ছেলেকে জামাই বানাও না কেন, 1 কোটি নাম উড়ে যাবে, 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 যাবে। কোন মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তারা থাকবে।
এদিকে বিরোধী দলনেতা এই তথ্য কিভাবে পেলেন সেই প্রশ্ন তুলেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে তৃণমূল কংগ্রেস জাল সার্টিফিকেট ও ভুল তথ্য আপলোড করার জন্য বিএলওদের ওপর চাপ সৃষ্টি করছে বলে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন। বারাসাতে গতকাল দলীয় সাংগঠনিক বৈঠক শেষে সাংবাদিকদের শমীকবাবু বলেন, বিএলওরা কোনো সমস্যায় পড়লে নির্বাচন কমিশন বিষয়টি দেখবে। বিএলওদের ওপর তৃণমূল কংগ্রেস ও বিজেপি দুই দলই নানাভাবে চাপ সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
বিএলওদের ওপরে যে অসম্ভব চাপ তৈরি করা হচ্ছে, সময় দেয়নি, ট্রেনিং হলো না, ডাটা এন্ট্রি অপারেটর নেই, অফিসের ছুটি নেই, সময় নির্দিষ্ট, তার মধ্যে সব কাজ করতে হবে, ভয়ঙ্কর প্রেশার। তৃণমূল চাপ দিচ্ছে, বিজেপি চাপ দিচ্ছে, নির্বাচন কমিশনের চাপ, চিড়ে চাপটা হয়ে যাচ্ছে বিএলওরা।
বিএলওদের ওপর অত্যধিক কাজের চাপের অভিযোগ এবং এসআইআর বন্ধের দাবিতে আজ নির্বাচন কমিশনের দপ্তর অভিযানের ডাক দিয়েছে বিএলও অধিকার রক্ষা কমিটি। কলেজ স্ট্রিট থেকে বিবাদী বাগ পর্যন্ত বিক্ষোভ মিছিলের পর নির্বাচন কমিশনের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসবেন তারা। এদিকে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ এই অভিযানের বিরোধিতা করেছে। মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, এসআইআর বন্ধের দাবি জানানো বিএলওদের অধিকারের মধ্যে পড়ে না। বিচারপতি সূর্যকান্ত আজ ভারতের প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। রাষ্ট্রপতি ভবনে আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাঁকে শপথ বাক্য পাঠ করাবেন। দেশের 53তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করছেন বিচারপতি সূর্যকান্ত। 2027 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রায় 15 মাস তিনি প্রধান বিচারপতি পদে থাকবেন। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের স্থলাভিষিক্ত হচ্ছেন তিনি। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য www.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। ধৌলি এক্সপ্রেসে হাওড়া থেকে রাউরকেলা যাওয়ার পথে দুষ্কৃতীদের ধাক্কায় ট্রেন থেকে পড়ে গিয়ে এক মহিলা গুরুতর জখম হয়েছেন। সুরমা হাজরা নামে ওই মহিলার একটি হাতের বেশ কিছুটা অংশ কাটা পড়েছে বলে খবর। বর্তমানে তিনি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, পূর্ব মেদিনীপুরের ভোগপুর স্টেশনে দুই দুষ্কৃতী ট্রেনের মধ্যে বেহালার বাসিন্দা বছর ৪৫-এর সুরমা দেবীর গলার হার ছিনতাইয়ের চেষ্টা করে। বাধা দিলে তাকে ধাক্কা দেয় দুষ্কৃতীরা। এরপর তারা ট্রেন থেকে লাফ দিয়ে নেমে ভোগপুর গ্রামে ঢুকে পড়লে গ্রামবাসীরা তাদের ধরে রেল পুলিশের হাতে তুলে দেয়। ধৃতদের আজ তমলুক আদালতে তোলা হবে। স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের ফল আজ প্রকাশিত হবে। ২৩,২১২টি শূন্য পদের জন্য পরীক্ষা দিয়েছিলেন ২,৯৩,১৯২ জন। গত ৭ই সেপ্টেম্বর পরীক্ষা নেওয়া হয়। ফল প্রকাশের পর ইন্টারভিউ এবং নথি যাচাইয়ের জন্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করবে কমিশন। এদিকে চাকরিহারা শিক্ষকদের অভিজ্ঞতার জন্য ১০ নম্বর দেওয়ার প্রতিবাদে ফের আন্দোলনে নামছে এসএসসির নতুন চাকরি প্রার্থীরা। করুণাময়ী মোড় থেকে বিকাশ ভবন পর্যন্ত আজ মিছিলের ডাক দেওয়া হয়েছে। শিক্ষা সংক্রান্ত এক আন্তর্জাতিক আলোচনা সভায় যোগ দিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভায় পৌঁছেছেন। অর্থনৈতিক সহযোগিতা এবং উন্নয়ন সংক্রান্ত সংগঠন স্লোভাক সরকারের যৌথ উদ্যোগে আয়োজিত ওই সভায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সুকান্তবাবু। শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ বিষয়ে ওই সভায় ৩৮টি দেশের প্রতিনিধিরা যোগ দিচ্ছেন। এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের খবর। ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পঞ্চম দিনে আজ ভারতীয় প্যানোরামা বিভাগে দেখানো হবে বাংলা ছবি বড়বাবু। রেশমি মিত্র পরিচালিত নট ও নাট্যকার শিশির কুমার ভাদুড়ীকে নিয়ে তৈরি এই ছবি এর আগে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও নির্বাচিত হয়েছিল। পরিচালক রেশমি মিত্র আকাশবাণীকে জানিয়েছেন, ভারতের থিয়েটার শিল্পে শিশির ভাদুড়ীর অবদান তুলে ধরা হয়েছে এই ছবিতে।
তো আমার প্ল্যানিং অনেকদিনই ছিল। প্রথম আমি সৌমিত্র চ্যাটার্জির মুখে শুনেছিলাম শিশিরবাবুর সম্পর্কে। তো তারপরে, কারণ উনি শিশিরবাবুর ডিরেক্ট ছাত্র ছিলেন শিশিরবাবুর শেষ বয়সে। তারপর সেটা নিয়ে রিসার্চ শুরু করি। এই করতে করতে ম্যাচিওর করলো দেরিতে। আর কারণ ছবিটার মধ্যে এন্টারটেনমেন্ট ভ্যালু আছে, ওনার পার্সোনাল লাইফ এবং ওনার কন্ট্রিবিউশন ইন্ডিয়ান থিয়েটারে, সেটাও প্রথম ইফি, সেটা তো আমাদের কাছে একদম ড্রিম কাম ট্রু এর মতোই আর কি। তো খুবই ভালো লাগছে।
বর্ধমানের মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুল প্রাঙ্গণে গতকাল আকাশবাণীর প্রাত্যহিকী অনুষ্ঠানের ২৮তম সর্ববঙ্গজনীন সম্মেলন অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রাত্যহিকীর পত্রলেখক এবং শ্রোতারা এখানে উপস্থিত ছিলেন। প্রাত্যহিকীর পত্র সংকলন নিয়ে তৈরি পুস্তক শ্রুতিলেখা প্রকাশিত হয় অনুষ্ঠানে। বেতার সংবাদ থেকে অনুষ্ঠান যেভাবে মানুষকে সমৃদ্ধ করছে, বক্তাদের কথায় তা ফুটে ওঠে।
কলকাতার কসবার একটি হোটেল থেকে বীরভূমের বাসিন্দা আদর্শ লোসালকার দেহ উদ্ধারের ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃত কমল সাহা ও ধ্রুব মিত্রকে আজ আলিপুর আদালতে তোলা হবে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গেছে, ঘটনার সময় আদর্শ মত্ত অবস্থায় ছিলেন, তাকে শ্বাসরোধ করে খুনের প্রমাণও মিলেছে। নভেম্বরের শেষ সপ্তাহেও রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই, তবে সাময়িকভাবে তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কমতে পারে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা সামান্য কম। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন, রাজ্যের বেশিরভাগ অংশে আগামী এক সপ্তাহ শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এনিউমারেশন ফর্ম নিয়ে বিএলওদের অ্যাপ ও সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগারওয়াল আজ জরুরি বৈঠক ডেকেছেন। অবাধ ও স্বচ্ছ নির্বাচনের জন্য ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রয়োজন রয়েছে বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী G20 দেশগুলিকে মুনাফা কেন্দ্রিক উদ্ভাবন থেকে সরে এসে মানবতা, সমতা এবং আন্তর্জাতিক সহযোগিতাকে গুরুত্ব দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। G20 শিখর সম্মেলনের ফাঁকে ভারত ও ইতালি বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা, উদ্ভাবন, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ ও শিক্ষাক্ষেত্রে সম্পর্ককে আরও মজবুত করার বিষয়ে সহমত হয়েছে। ষষ্ঠ আন্তর্জাতিক কৃষি বিদ্যা কংগ্রেস আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। বিচারপতি সূর্যকান্ত আজ ভারতের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। নবম শিখ গুরু গুরু তেগ বাহাদুরের 350তম শহীদ দিবস আজ দেশজুড়ে চিরাচরিত মর্যাদায় পালিত হচ্ছে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে ভারত দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় ইনিংসে বিনা উইকেটে 9 রান হাতে নিয়ে আজ তৃতীয় দিনে খেলতে নামবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী G20 দেশগুলিকে মুনাফা কেন্দ্রিক উদ্ভাবন থেকে সরে এসে মানবতা, সমতা ও আন্তর্জাতিক সহযোগিতাকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, প্রযুক্তি মানবকেন্দ্রিক এবং ওপেন সোর্স হওয়া উচিত। ভারতের ডিজিটাল পরিমণ্ডল এই দৃষ্টিভঙ্গি অনুসরণ করছে বলে উল্লেখ করে তিনি বলেন, দেশ বিশ্বের ডিজিটাল পেমেন্টে নেতৃত্ব দিচ্ছে। প্রধানমন্ত্রী মোদী জোহানেসবার্গে G20 নেতাদের সম্মেলনের তৃতীয় অধিবেশনে বক্তব্য রাখেন। ভাষণে প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে ভারত আগামী ফেব্রুয়ারিতে AI impact summit আয়োজন করবে, যার মূল ভাবনা হল সর্বজন হিতায় সর্বজন সুখায়। তিনি সব G20 দেশকে এতে অংশগ্রহণের আমন্ত্রণ জানান। ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার নেতাদের বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু তিন দেশের গোষ্ঠী নয়, বরং তিন মহাদেশ, তিন গণতন্ত্র এবং তিন অর্থনীতিকে যুক্ত করার একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। এদিকে জোহানেসবার্গে দ্বাদশ G20 নেতাদের সম্মেলন গতকাল শেষ হয়েছে। এবারের সম্মেলনের মূল ভাবনা ছিল সংহতি, সমতা ও সুস্থায়ী উন্নয়ন।
জোহানেসবার্গে জি-20 শিখর সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করেছেন। দুই নেতা বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা, উদ্ভাবন, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ ও শিক্ষাক্ষেত্রের সম্পর্ককে আরও মজবুত করার বিষয়ে আলোচনা করেছেন। দুই নেতার মধ্যে সন্ত্রাসবাদে অর্থ যোগান রোধে যৌথ উদ্যোগের কথাও ঘোষণা করা হয়েছে। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী বলেন, ভারত ইতালি কৌশলগত অংশীদারিত্ব ক্রমশ শক্তিশালী হচ্ছে, যার সুফল পাচ্ছেন দুই দেশের জনগণ। ইতালির প্রধানমন্ত্রী মেলোনি দিল্লিতে সন্ত্রাসবাদী হানার পরিপ্রেক্ষিতে ভারতের প্রতি সংহতি প্রকাশ করে যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে একসঙ্গে কাজ করার দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে আগামীকাল ধ্বজারোহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী যোগ দেবেন। তিনি শ্রীরাম জন্মভূমির মন্দিরে পবিত্র ধ্বজা উত্তোলনও করবেন। এই অনুষ্ঠানটিকে মন্দির নির্মাণ সমাপ্তির প্রতীক হিসেবে ধরা হয়। প্রধানমন্ত্রী অযোধ্যা শহরে একটি রোড শোতেও অংশ নেবেন। ধর্মধ্বজা গ্রহণ কর্মসূচির দ্বিতীয় দিনে পূর্ণ বৈদিক আচারের সঙ্গে বিভিন্ন দেবদেবীর পূজার্চনা চলবে। প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে অযোধ্যায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নতুন দিল্লিতে আজ শুরু হচ্ছে ষষ্ঠ আন্তর্জাতিক কৃষিবিদ্যা কংগ্রেস IAC 2025। কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই 3 দিনের অনুষ্ঠানে উদ্বোধন করবেন। সম্মেলনে plenary session, thematic symposia, lead lecture, poster উপস্থাপনা, প্রদর্শনী এবং তরুণ বিজ্ঞানী ও শিক্ষার্থীদের জন্য বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। কৃষি মন্ত্রক জানিয়েছে, 1000-এরও বেশি আন্তর্জাতিক প্রতিনিধি এতে অংশ নেবেন। সরকার পুরনো ও জটিল শ্রম আইন বাতিল করে 4টি সহজ ও বিস্তৃত শ্রম কোড চালুর সিদ্ধান্ত নিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের শ্রমিক সমাজ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তেলেঙ্গানা গিগ ও প্ল্যাটফর্ম ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সভাপতি শেখ সালাউদ্দিন বলেছেন, তাদের সামাজিক নিরাপত্তা প্রকল্পের দাবি এখন পূরণ হবে।
मेरा नाम शेख सलाउद्दीन है, State President Telangana Gig and Platform Workers Union। आज आप सबको पता है, सारे गिग और प्लेटफॉर्म वर्कर्स को ride hailing, Ola, Uber, Rapido, delivery, Swiggy, Zomato, Amazon, Flipkart जो ई कॉमर्स में काम कर रहे हैं और साथ ही साथ अर्बन कंपनी के वर्कर्स, स्पा, ब्यूटिशियन और प्लम्बर, इलेक्ट्रिशियन और जितने भी ऐप बेस्ड वर्कर्स है, आप तमाम लोगों के लिए गुड न्यूज़ है। इमीडिएटली जो है हमारे गिग और प्लेटफॉर्म वर्कर्स के जो सोशल सिक्योरिटी स्कीम्स है वो हमें मिलेंगे।
একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের শ্রমিক প্রতিনিধি হিসেবে কর্মরত জোত সিং সোগরওয়াল নতুন শ্রম কোডকে শ্রমিকদের জন্য অনুকূল বলে অভিহিত করেছেন।
मैं मजदूर प्रतिनिधि के रूप में परमाणु बिजली घर में ठेका श्रमिक के रूप में कार्यरत हूँ। अभी भारत सरकार द्वारा 4 लेबर कोड जो बनाए गए हैं, उसमें एक साल में जो है ग्रेचुटी, 40 साल की उम्र के बाद में फ्री हेल्थ चेकअप और समान वेतन समान काम जैसी सुविधाएं ठेका श्रमिकों को मिलने वाली हैं और हम भारत सरकार के इस कानून का स्वागत।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময় সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য www.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে বিচারপতি সূর্যকান্তকে ভারতের প্রধান বিচারপতির পদে শপথ বাক্য পাঠ করাবেন। দেশের 53তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করছেন বিচারপতি সূর্যকান্ত। প্রায় 15 মাস তিনি প্রধান বিচারপতি পদে থাকবেন। এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের খবর। 56তম চলচ্চিত্র উৎসবে পঞ্চম দিনে আজ প্যানোরামা বিভাগে বেশ কিছু চলচ্চিত্র দেখানো হবে। এর মধ্যে রয়েছে রেশমি মিত্রের বড়বাবু। গতকাল নির্বাচিত চলচ্চিত্রের প্রদর্শন, মাস্টার ক্লাস ও বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। জাতীয় চলচ্চিত্র ঐতিহ্য মিশনের আওতায় বাবুরাও পেন্টারের ছবি মুরলীওয়ালা প্রদর্শিত হয়েছে। এছাড়াও কান চলচ্চিত্র উৎসবে পুরস্কার জয়ী ছবি সেন্টিমেন্টাল ভ্যালু প্রদর্শিত হয়। নবম শিখ গুরু গুরু তেগ বাহাদুরের 350তম শহীদ দিবস আজ দেশজুড়ে চিরাচরিত মর্যাদায় পালিত হচ্ছে। 1675 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আদেশে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। গুরু তেগ বাহাদুর সারা দেশ ভ্রমণ করে গুরু নানক দেবের শিক্ষা প্রচার করেছিলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ শহীদ দিবস উপলক্ষে শিখ গুরু তেগ বাহাদুরকে শ্রদ্ধা জানিয়েছেন। তিনি বলেন, ন্যায়, মানবতা ও সত্য রক্ষার জন্য গুরু তেগ বাহাদুর আত্মত্যাগ করেছিলেন। ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং টোবগে তাঁর বাংলাদেশ সফরের শেষ পর্যায়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামিয়াতে ইসলামী আমির শফিকুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকটি গতকাল ঢাকার একটি হোটেলে অনুষ্ঠিত হয়। আফগানিস্তানে তালিবানের উপমুখপাত্র হামদুল্লাহ ফিতরাত জানিয়েছেন, একদিনে ইরান ও পাকিস্তান থেকে 11,000-এর বেশি আফগান শরণার্থীকে বলপূর্বক ফেরত পাঠানো হয়েছে। তিনি অভিবাসন বিষয়ক কমিশনের প্রতিবেদন সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন।
পুরুষদের টেস্ট ক্রিকেটে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে ভারত আজ তৃতীয় দিনে নিজেদের দ্বিতীয় ইনিংসে বিনা উইকেটে 9 রান হাতে নিয়ে খেলা শুরু করবে। খেলা শুরু হবে সকাল 9টায়। যশস্বী জয়সওয়াল 7 এবং কেএল রাহুল 2 রানে অপরাজিত রয়েছেন। ডেফ অলিম্পিকে ভারতীয় শুটার অভিনব দেশওয়াল গতকাল টোকিওয় অনুষ্ঠিত 25 মিটার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন। এই ডেফ অলিম্পিকে এটি ভারতের 15তম পদক। এই ইভেন্টে অভিনব দেশওয়াল 44 পয়েন্ট স্কোর করে তার প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়ার সিয়ং হু লিকে 1 পয়েন্টের ব্যবধানে পরাজিত করেন। ভারতীয় বায়ুসেনা আজ থেকেই নতুন দিল্লির এয়ারফোর্স স্টেশনে প্রথম আন্তর্জাতিক স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ 2025 আয়োজন করছে। প্রতিযোগিতা চলবে 28শে নভেম্বর পর্যন্ত। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী G20 দেশগুলিকে মুনাফা কেন্দ্রিক উদ্ভাবন থেকে সরে এসে মানবতা, সমতা ও আন্তর্জাতিক সহযোগিতাকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন। ষষ্ঠ আন্তর্জাতিক কৃষিবিদ্যা কংগ্রেস আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। বিচারপতি সূর্যকান্ত আজ ভারতের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন। খবর শেষ হলো, এরপরই শুনুন স্থানীয় সংবাদ।